আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আব্দুল জলিল, প্রভাষক, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগ, কাজী নোমান আহমেদ ডিগ্রি কলেজ, মুরাদনগর, কুমিল্লা। আমি আজকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের চতুর্থ অধ্যায়ের HTML নিয়ে আলোচনা করব। আমরা HTML কিভাবে করব, প্র্যাকটিক্যালি এই কাজগুলো কিভাবে করব সেটা নিয়ে আলোচনা করব। আমরা আগে একটা ভিডিও আপলোড করছিলাম যেখানে আমরা দেখাইছিলাম যে কোন অ্যাপস ব্যবহার করব। এরপর আমরা আবার রিপিট করতেছি, সেটা হলো আমরা দুইটা অ্যাপসের কথা বলছি। একটা হলো nWriter HTML editor, nWriter HTML editor, আরেকটা HTML editor. যে কোনো একটা অ্যাপস আমরা ইনস্টল করব, এই অ্যাপস দিয়ে আমরা প্র্যাকটিক্যালি কাজ করব। তাহলে আমরা মূলত nWriter free HTML editor এই অ্যাপসটা নিয়ে কাজ করার চেষ্টা করব। অ্যাপসটা আমার কাছে ভালো মনে হয়েছে আর কি। তো যারা এখনও অ্যাপসটা ইনস্টল করো নাই, এখনই অ্যাপস ইনস্টল করো এবং সেই আলোকে আমরা প্র্যাকটিক্যালি কাজগুলো করব এবং প্র্যাকটিক্যাল পরীক্ষায় অংশগ্রহণ করব। তো প্রথম আমরা অ্যাপসটা ইনস্টল, যারা যারা ইনস্টল করছি তারা অ্যাপসটা ইনস্টল করেই অ্যাপসটা ওপেন করব। ওপেন করলে আমরা এমন একটা ইন্টারফেস পাবো, অ্যাপসটার মধ্যে এমন একটা ইন্টারফেস আসবে। আমরা আবার একটু দেখাই দিচ্ছি অ্যাপসটা। আমরা এখান থেকে অ্যাপসটা আবার ওপেন করব। ওপেন করলে আমরা এমন একটা ইন্টারফেস পাবো, ঠিক আছে। এখানেই আমরা HTML এর কাজগুলো করব। তাহলে প্রথমে আমরা সবাই জানি যে কোনো HTML code আমরা শুরু করি HTML দ্বারা, HTML, ঠিক আছে। HTML দিয়ে শুরু করি, এরপর HTML আমরা শেষ করি। HTML কোডের ভিতর আমরা লিখি বডি, বডি, বডি শেষ করব। এটার একটা ফিচার হলো শেষ করার, ওই যে এখানে লেস দেন স্ল্যাশ দেওয়া আছে, এটা চাপ দিলেই আমরা ট্যাগটা শেষ করে ফেলতে পারি। তখন আমরা প্রথমেই একটা প্যারাগ্রাফ ট্যাগ নিয়ে, Formating Tag নিয়ে একটু আলোচনা করব। প্যারাগ্রাফ ট্যাগ নিয়ে আলোচনা করব। প্রথমেই একটা পি ট্যাগ ব্যবহার করলাম, পি ট্যাগের ভিতরে আমরা অন্য কাজ করব, যেমন welcome to our new HTML lab class. এরপর আমরা প্যারাগ্রাফ ট্যাগে শেষ করব। তাহলে আমরা এই প্যারাগ্রাফ ট্যাগের কাজ হলো নর্মালি একটা প্যারাগ্রাফের মধ্যে যা লিখবো একটা প্যারাগ্রাফ আকারে এই লেখাগুলো আমাদের সামনে প্রদর্শিত হবে। নর্মাল যে কোনো লেখা প্রদর্শন করার জন্য আমরা পি ট্যাগ ব্যবহার করি। তাহলে পি ট্যাগের মাধ্যমে আমরা নর্মাল যে কোনো লেখা প্রকাশ করতে পারি। তাহলে আমরা এটা যদি এই প্যারাগ্রাফ ব্যবহার করি, পি ট্যাগের ব্যবহারটা যদি আমরা এখন দেখাইতে চাই, আমরা প্যারাগ্রাফ ট্যাগের মধ্যে লিখছি welcome to our new HTML lab class. তাহলে এখন এটাতে আমরা এই নিচে দেখো একটা তীর চিহ্নের মতো দেখা যাচ্ছে, তাহলে আমরা এই তীর চিহ্নের মধ্যে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এই welcome to our new HTML lab class এই লেখাটি প্রদর্শিত হয়েছে, ঠিক আছে। এখন আমরা এটার মধ্যে কিছু ফরম্যাটিং ট্যাগ আছে, যেমন quotation, underline, bold, italic, sub, sup, এই জাতীয় ট্যাগগুলোর ব্যবহার আমরা এখানে দেখানোর চেষ্টা করব। তাহলে প্রথমে আমরা যে welcome লেখাটাকে একটু বোল্ড করতে চাচ্ছি, বোল্ড মানে একটু মোটা আকারে দেখা যাচ্ছে, তাহলে বোল্ড করার ট্যাগ হলো বি ট্যাগ। তাহলে বি ট্যাগ ব্যবহার করব, বোল্ডের মধ্যে বি ট্যাগ শেষ করব। দেখো আমরা বি ট্যাগ ব্যবহার করছি, welcome লেখাটাকে বোল্ড দেখাতে যাচ্ছি, এ কারণেই এখানে আমরা বি ট্যাগ ব্যবহার করছি। এখন যদি আমি প্রোগ্রামটা আবার রান করি, এখন দেখো welcome লেখাটা একটু মোটা হয়ে গেছে, বোল্ড দেখা যাচ্ছে। এরপরে আমরা চাচ্ছি ল্যাব ক্লাস, এই লেখাটাকে একটু বাঁকা আকারে দেখাবো। তাহলে আমরা এখানে এই ল্যাব ক্লাসের আগে একটা I tag ব্যবহার করব। বাঁকা লেখা মানে ইতালিক আকারের কোনো লেখা প্রকাশ করার জন্য I tag ব্যবহার করতে হয়। তাহলে I tag দিয়ে শুরু করলাম, I tag দিয়ে শেষ করলাম। এখন যদি আমরা রান করি তাহলে দেখা যাচ্ছে ল্যাব ক্লাস এই লেখাটা বাঁকা হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা HTML এর মধ্যে আমরা চাচ্ছি একটা আন্ডারলাইন দিতে, তাহলে you tag ব্যবহার করব, আন্ডারলাইন। এখানে আমরা HTML এর পরে ইউ ট্যাগটা শেষ করব। তাহলে আমরা এখানে দেখতে পাবো যে HTML লেখাটা কি নিচে একটা আন্ডারলাইন চলে এসেছে। তাহলে এগুলো হলো ফরম্যাটিং ট্যাগের ব্যবহার। এই ফরম্যাটিং ট্যাগের ব্যবহার দিয়ে আমরা ল্যাবের কার্যক্রম করতে পারবো, বা আমাদের ল্যাব যে পরীক্ষা হবে সেই পরীক্ষার মধ্যে আমরা এই ফরম্যাটিং ট্যাগগুলোর ব্যবহার আমরা স্টেপ বাই স্টেপ নিয়ে কাজ করব। আমরা এখন চাইলে যদি আমরা এমন হইতে পারি আমরা এই পুরো লাইনটাকে আমরা দুই লাইনে দেখাতে যাচ্ছি, তখন আমরা চাইলে একটা বিআর ট্যাগ ব্যবহার করলেই এক লাইন থেকে আরেক লাইনে চলে যাবে। BR tag, line break, BR, এটা একটা এমটি ট্যাগ, বিআর শেষ করার প্রয়োজন নাই। দেখো আমাদের এই লেখাটা welcome to our new, নিউর পরে আমি বিআর ট্যাগটা ব্যবহার করছি, যার কারণে নিউর পরে আমাদের লেখাটা নিচে চলে গেছে। এখন ল্যাব ক্লাসে আমরা এইগুলার ব্যবহার স্টুডেন্টদের কাছ থেকে, তোমাদের কাছ থেকে জানতে চাই, যদি চাই, তাহলে তোমরা আমাদেরকে এই অ্যাপসের মাধ্যমে এই কাজগুলো এইভাবেই করে দেখাইতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা বাসায় ট্রাই করো এবং ওইভাবেই প্র্যাকটিস করো। আলোকে আমরা পরবর্তীতে এই HTML এই কোডগুলোর উপর স্টেপ বাই স্টেপ আমরা কয়েকটা ভিডিও আপলোড করব। সেগুলোর উপর ভিত্তি করে আমরা আগামী 1 তারিখ 2 তারিখ আমরা প্র্যাকটিক্যাল পরীক্ষায় নিব। আমরা সবাই প্র্যাকটিক্যাল পরীক্ষায় অংশগ্রহণ করব। তো আমরা সবাই জানি আইসিটিতে, এসএসসি আইসিটিতে প্র্যাকটিক্যাল সিকিউ এবং এমসিকিউ প্রত্যেকটা অংশে আলাদা আলাদা পাশ করতে হয়। তাহলে আমরা চেষ্টা করব প্র্যাকটিক্যাল ভালো নাম্বার পেতে হলে অবশ্যই প্র্যাকটিক্যালিও আমাদের এই অধ্যায়টা ভালো পারতে হবে। তাহলে আমরা চেষ্টা করব বাসায় প্র্যাকটিস করার, সে আলোকে কাজ করার। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।